পাকিস্তানের পারমাণবিক অস্ত্রকে নিয়ে হুমকি দেওয়ার দিন কি শেষ হতে চলেছে? অন্তত আইএমএফ এবং ভারতবর্ষ যেভাবে পাকিস্তানকে কেন্দ্র করে গুটি সাজিয়েছে, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে পাকিস্তান সেনাপ্রধানের সব থেকে বড় চ্যালেঞ্জ কি পাকিস্তানের নিউক্লিয়ার ওয়ারহেডস গুলোকে রক্ষা করা? পাশাপাশি এও প্রশ্ন উঠছে, আগামী 5 বছরের মধ্যে যদি এই অবস্থা চলতে থাকে তাহলে নিউক্লিয়ার ওয়ারহেডস গুলো সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে বাধ্য হবে কি পাকিস্তান? এরকম একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন কালকে আন্তর্জাতিক স্তরের একাধিক জার্নাল কিন্তু প্রকাশ করলো। অন্তত তারা 5 থেকে 6টি এমন পয়েন্ট তুলে ধরেছে যাতে মনে হয়েছে পাকিস্তান সত্যি পারমাণবিক এই ওয়ারহেডস গুলোকে নিয়ে ভীষণ মাত্রায় ভীত সন্ত্রস্ত। আশীর্বাদ না অভিশাপ, এই প্রশ্ন তো ছোটবেলায় অনেকেই আমরা শুনেছি। আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে পাকিস্তান সরকার মনে করছে আসলে এই পাকিস্তানের নিউক্লিয়ার ওয়ারহেডস গুলো তাদের দেশের অনেক বেশি অভিশাপ। কেন এই কথাগুলো আজকে আমি আলোচনা করছি? আজকে নিঃসন্দেহে আপনাদের সহজ ভাষায় বলবো যে আন্তর্জাতিক একাধিক গবেষণায় বর্তমান পাকিস্তানের নিউক্লিয়ার ওয়ারহেডস নিয়ে ঠিক কি কি বিস্ফোরক তথ্য সামনে এসছে। দেখুন, বর্তমানে পাকিস্তানের কাছে 170টি নিউক্লিয়ার ওয়ারহেডস আছে এবং মনে করা হচ্ছিল যদি সব ঠিকঠাক চলে তাহলে 2025-এর মধ্যে এই ওয়ারহেডসদের সংখ্যা হবে 200টি। এবার এই সংখ্যা বাড়ালেই তো হলো না, এদেরকে মেনটেনেন্স করার জন্য প্রয়োজন বিপুল পরিমাণ পয়সা। সেই পয়সা বর্তমানে পাকিস্তানে কি আছে? আপনারা যদি পাকিস্তানের মিলিটারি বাজেট দেখেন তাহলে দেখবেন এই মুহূর্তে তারা মিলিটারির পিছনে $2 বিলিয়ন বাৎসরিক খরচ করে এবং 2 বিলিয়ন ডলারের মধ্যে 20% টাকা তাদের খরচ করতে হয় নিউক্লিয়ার ওয়ারহেডস গুলোকে রক্ষণাবেক্ষণের জন্য। কালকে আন্তর্জাতিক বিভিন্ন জার্নালে যে খবর প্রকাশিত হয়েছে সেখানে বলা হচ্ছে যদি এইভাবে পাকিস্তান সরকার দেউলিয়াকরণের দিকে যায় তাহলে নিউক্লিয়ার ওয়ারহেডস গুলো মেনটেন করার জন্য তাদের কাছে আর কোনো টাকা থাকবে না আগামী 5 বছরের মধ্যে। এই মুহূর্তে পাকিস্তানের লোনের পরিমাণ $125 বিলিয়ন এবং আপনারা অবাক হবেন, আইএমএফ থেকে পাকিস্তান সরকার যে পরিমাণ টাকা পেয়েছে তার 1/3 টাকা তারা নিউক্লিয়ার ওয়ারহেডস গুলোকে রক্ষণাবেক্ষণ করতে ব্যয় করে। আইএমএফ বর্তমানে পাকিস্তানের উপরে 50টি নতুন শর্ত চাপিয়েছে। এর আগে 39টা শর্ত চাপিয়েছিল, এখন 11টা শর্ত চাপিয়েছে। এই নতুন 11টা শর্তে পরিষ্কার বলা হয়েছে আইএমএফ এর টাকা মিলিটারি বাজেটের জন্য খরচ করা যাবে না এবং মিলিটারি অ্যাসেট রক্ষণাবেক্ষণ করার জন্য পাকিস্তান সরকার আর ব্যবহার করতে পারবে না। আর এখানেই আন্তর্জাতিক বিভিন্ন জার্নাল প্রশ্ন তুলেছে, তাহলে ঠিক কিসের উপর ভিত্তি করে সেই 170 থেকে 200টি নিউক্লিয়ার ওয়ারহেডসকে রক্ষণাবেক্ষণ করবে পাকিস্তান? সেখানে মনে করা হচ্ছে পাকিস্তান সরকার আগামী 5 বছরের মধ্যে বাধ্য হবে নিউক্লিয়ার ওয়ারহেডস এর সংখ্যা সম্পূর্ণভাবে কমিয়ে ফেলতে এবং যা আস্তে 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 পাকিস্তানকে একটি পারমাণবিক শক্তিধর দেশের স্ট্যাটাস থেকে কিন্তু দূরে সরিয়ে নিয়ে যাবে।
পাশাপাশি মিলিটারি স্পেন্ডিং এ যদি আইএমএফ টাকা কমাতে এইভাবে বাধ্য করে, তাহলে পাকিস্তানের কিন্তু অনেক ক্ষেত্রে অনেক রকম বিপদের সম্মুখীন তারা হবে। নতুন তারা অস্ত্র কিনতে পারবে না, কারণ টাকা নেই। আমেরিকা প্রয়োজনে বিভিন্ন ক্ষেত্রে তাকে সাপোর্ট করতে পারে অস্ত্র দিয়ে, কিন্তু একটা ফুল ফেজ যুদ্ধের সম্মুখীন হওয়ার জন্য যে ধরনের মিলিটারি সাপোর্ট এই মুহূর্তে পাকিস্তানের প্রয়োজন, তা মেনটেন করার জন্য প্রয়োজন কয়েক হাজার কোটি টাকা, যা আইএমএফ সরাসরি পরিষ্কারভাবে বলে দিয়েছে এই টাকা এখন আর পাকিস্তানকে তারা দেবে না। তারা বিভিন্ন ক্ষেত্রে নতুন শর্ত আরোপ করে বলে দিয়েছে, অবিলম্বে মিলিটারি বাজেটে খরচা কমাও, নিউক্লিয়ার অ্যাসেটে আমাদের খরচা মানে আমাদের টাকা তোমরা খরচা করতে পারবে না। দ্বিতীয় যে কারণ উঠে আসছে তা হলো ভারতের অত্যন্ত দুরন্ত একটা মাস্টার স্ট্রোক। দেখুন, পাকিস্তান এই মুহূর্তে কোথায় কোথায় নিউক্লিয়ার অ্যাসেটগুলো রেখেছে। এই মুহূর্তে দুটো জায়গার কথা আমরা জানতে পেরেছি। একটি জায়গাকে বলা হচ্ছে খাইবার পাখতুন এবং অন্য জায়গাটি হলো পাঞ্জাব প্রদেশ। এই দুটো জায়গায় কিন্তু পাকিস্তান নিউক্লিয়ার অ্যাসেটগুলোকে ডিপ্লয় করার এবং লুকিয়ে রাখা, স্টোর করার চেষ্টা করছে। কারণ পাকিস্তান এই ছাড়া নূর খান এয়ারবেস এবং বালুচিস্তানের বিভিন্ন জায়গায় নিউক্লিয়ার ওয়ারহেডস গুলোকে এর আগে সঞ্চয় করে রেখেছিল। কিন্তু পাকিস্তান জানে এই করাচি এবং নূর খান এয়ারবেসের এই পার্টিকুলার জায়গাটি ভারতের র্যাডারে চলে এসছে। ফলে আমি দুদিন আগে যে ভিডিও প্রকাশ করে বলেছিলাম, তারা তাদের মিলিটারি যে বেস তা অন্য জায়গায় সরিয়ে নেওয়ার কথা ভাবছে এবং তৈরি হয়েছে ছড়ানোর জন্য, তার মূলে হলো এই নিউক্লিয়ার ওয়ারহেডস গুলো তারা অন্য জায়গায় স্থানান্তরকরণ করছে। এবার এই মুহূর্তে যে দুটো জায়গার কথা জানা যাচ্ছে, খাইবার পাখতুন এবং পাঞ্জাব প্রদেশ, তা সম্পূর্ণভাবে সিন্ধু জলচুক্তির উপর ডিপেন্ডেন্ট। এই ইন্ডাস ওয়াটার ট্রিটি ভারতবর্ষ স্থগিত করার পর ভীষণ মাত্রায় পাকিস্তান ধাক্কা খেয়েছে, কারণ জল যাওয়া সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে পাকিস্তানে। বিশেষজ্ঞরা বলছেন এই নিউক্লিয়ার ওয়ারহেডস গুলোকে মেনটেন করার জন্য প্রয়োজন অনেক অনেক জল। এই মুহূর্তে পাকিস্তানে যে জলক্ষরা দেখা যাচ্ছে তা যদি আগামী 5টা বছর চলে, তাহলে এই নিউক্লিয়ার ওয়ারহেডস গুলো মেনটেন পাকিস্তান সরকার কোনোভাবেই আর করতে পারবে না। তাদেরকে বাধ্য হয়েই পারমাণবিক বিভিন্ন ওয়ারহেডসকে ধ্বংস করতে হবে। অর্থাৎ প্রথম কারণ যদি অর্থনৈতিক কারণ হয়, দ্বিতীয় কারণ নিঃসন্দেহে ভারতের অত্যন্ত ভালো একটি স্ট্র্যাটেজিক মুভ, যেই স্ট্র্যাটেজিক মুভের পর পাকিস্তানের কৃষিকাজ, ব্যবসা বাণিজ্য শুধু ক্ষতিগ্রস্ত হবে তা নয়, পাকিস্তানের মিলিটারি সাপোর্ট সরাসরি ধাক্কা খাবে এবং আরো স্পেসিফিক্যালি বললে নিউক্লিয়ার ওয়ারহেডস গুলো মেনটেন করার মতো ক্ষমতা পাকিস্তান সরকারের কাছে থাকবে না। একদম অফিসিয়াল রিপোর্ট। এই মুহূর্তে সিন্ধু জলচুক্তির উপর পাকিস্তান কিন্তু 34% ডিপেন্ডেন্ট এবং তাদের জিডিপি 23% ডিপেন্ড করে থাকে সিন্ধু জলচুক্তির উপর। অপারেশন সিন্দুর আপাতত বন্ধ থাকার পরেও পরিষ্কারভাবে ভারতের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, সিন্ধু জলচুক্তি নিয়ে তারা যা সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত থেকে পিছু সরে আসবে না। ফলে এই মুহূর্তে নিউক্লিয়ার ওয়ারহেডস গুলোকে মেনটেন করার জন্য যে জলের প্রয়োজন তা আগামী 5 বছর কিভাবে যোগান দেবে পাকিস্তান, সেটা কিন্তু অত্যন্ত বড় একটা প্রশ্ন।
একাধিক জার্নালে আবার প্রকাশ করা হয়েছে, সিন্ধু জলচুক্তি স্থগিত হয়ে যাওয়ার পর পাকিস্তানের কিন্তু মাস প্রোডাকশন বন্ধ হয়ে যাবে, বিভিন্ন জনসংখ্যা কমতে পারে আগামী 5 বছরে। সে বিস্ফোরক রিপোর্ট আমি পরবর্তীকালে আপনাদের শোনাবো এবং একটি ভিডিও নির্দিষ্টকারে আপনাদের সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব, তাহলে বুঝবেন ভারতবর্ষ পাকিস্তানে ঠিক কোথায় আঘাতটা করেছে এই সিন্ধু জলচুক্তিকে স্থগিত করে। 3 নম্বর যে পয়েন্ট তৈরি হয়েছে সেখানে বলা হয়েছে সাউথ এশিয়াতেই সকলের আগে নিউক্লিয়ার এক্সপ্লোশন হতে পারে। সাউথ এশিয়া মানে পাকিস্তান, ভারত, এই কেন্দ্রিক যে অঞ্চল, দক্ষিণ এশিয়ার যে অঞ্চল, সেই অঞ্চলটির কথা কিন্তু এই রিপোর্টে বলা হয়েছে। কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তথ্য এই রিপোর্টে বলা হয়েছে, তা হলো পাকিস্তান হলো এমন একটা দেশ যেখানে বিভিন্ন এথনিক গ্রুপের বিদ্রোহ তৈরি হবে। ইতিমধ্যে যা পাকিস্তানে আমরা দেখেছি, একদিকে বালুচিস্তান স্বাধীনতা ঘোষণা করে দিয়েছে, বালুচ লিবারেশন আর্মি যেভাবে পাকিস্তান সেনাকে অপদস্থ করছে, বিপদে ফেলছে, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে পাকিস্তান সরকার ভীত এবং তারা কি করবে দিশেহারা। অন্যদিকে পাকিস্তানের সিন্ধ প্রদেশ, তারাও স্বাধীনতার আন্দোলন করতে শুরু করেছে, তারা রাষ্ট্রসংঘে চিঠি লিখেছে এবং সরাসরি পাকিস্তান যেভাবে মানবাধিকার লঙ্ঘন করছে সে বিষয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে বাধ্য করছে রাষ্ট্রসংঘকে। কিছুদিন আগে একটি ভিডিও দেখেছিলাম, মানে দুদিন আগেই, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি সম্পূর্ণভাবে পুড়িয়ে ফেলা হয়েছে। আর এই সিন্ধ প্রদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি যদি এইভাবে বিদ্রোহী জনতা পুড়িয়ে ফেলে, তাহলে এই অঞ্চলে যে নিউক্লিয়ার অ্যাসেটগুলো আছে সেগুলো পাকিস্তান সেনাবাহিনী ঠিক কিভাবে রক্ষা করবে, সরাসরি এই প্রশ্ন তুলে দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে পাকিস্তান আগামী 5 বছরের মধ্যে এমন এথনিক গ্রুপের বিদ্রোহের সামনে পড়বে বিভিন্ন জায়গা থেকে, কোনোটা সিন্ধ, কোনোটা পাকিস্তান, কোনোটা খাইবার পাখতুন, বিভিন্ন দিক থেকে পাকিস্তান সেনা এবং সরকারের উপর যেরকম চাপ আসবে, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই নিউক্লিয়ার অ্যাসেটগুলো হয়তো এথনিক গ্রুপের হাতেও চলে যেতে পারে। এর জন্য পাকিস্তান সেনাবাহিনী আগে আগেই হয়তো ভলেন্টিয়ারি এই পার্টিকুলারলি নিউক্লিয়ার অ্যাসেটগুলোকে ধ্বংস করে দিতে পারে। আরো ইন্টারেস্টিং বিষয় হলো পয়েন্ট নাম্বার 4-এ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছে। তারা বলছে পাকিস্তানে যতগুলো টেরোরিস্ট সংগঠন আছে তাদের মধ্যে ইন্টারনাল একাধিক ঝগড়াঝাটি শুরু হয়েছে এবং এই ইন্টারনাল ঝগড়াঝাটির ফলেই পাকিস্তানে শেষ কয়েক মাস ধরে ধারাবাহিকভাবে লস্কর বলুন কিংবা টেরোরিস্টের উচ্চপদস্থ একাধিক অফিসিয়াল কর্তা কর্মী তারা কিন্তু মৃত্যুর মুখে ঢলে পড়ছেন। অনেকে বলছেন আননেমড গানম্যান, অর্থাৎ কে গুলি করে চলে যাচ্ছে কেউ বুঝতে পারছেন না। অনেকে বলছেন এটা বহির্বিশ্বের কোনো দেশের ষড়যন্ত্র। কিন্তু আলটিমেটলি এই টেরোরিস্ট গ্রুপ যেভাবে নিজেদের মধ্যে ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়েছে এবং যেভাবে লস্করের একের পর এক নেতা মৃত্যুর মুখে ঢলে পড়েছে গত 6 মাসে, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে টেরোরিস্ট গ্রুপের ইন্টারনাল ঝামেলা থেকে এই নিউক্লিয়ার ওয়ারহেডস গুলোকে রক্ষা করা পাকিস্তানের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ এবং এর জন্য এরা ফোর্সফুলি বাধ্য হবে এদের মধ্যে 40 থেকে 50% নিউক্লিয়ার ওয়ারহেডসকে ভলেন্টিয়ারি ধ্বংস যেন করে দেওয়া হয়, সে বিষয়ে তারা এগোবে।
পাশাপাশি এই মুহূর্তে আরো গুরুত্বপূর্ণ কথা কিন্তু উঠে এসছে। বলা হচ্ছে পাকিস্তানের উপর আন্তর্জাতিক চাপ প্রচন্ড মাত্রায় বাড়িয়ে ফেলতে শুরু করেছে আন্তর্জাতিক একাধিক সংগঠন। পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগটা কি? পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ হলো তারা নাকি সেন্সিটিভ নিউক্লিয়ার টেকনোলজি এবং এই যে ব্লু প্রিন্ট তারা নাকি ব্ল্যাক মার্কেট করে বিশ্বের তিনটে দেশকে তুলে দিয়েছে। যে তিনটে দেশের নাম আসছে তা হলো লিবিয়া, ইরান এবং নর্থ কোরিয়া। বলছে এই সকল দেশকে নিউক্লিয়ার ফেসিলিটি তুলে দেওয়ার পর বিভিন্ন ক্ষেত্রে এই অঞ্চলে নাকি ডিস্টেবিলাইজড একটা সিচুয়েশন তৈরি হতে পারে এবং এর ফলে পরিস্থিতি এতটাই হাতের বাইরে চলে যাবে যে আন্তর্জাতিক কোনো দেশ কিছুতেই এই পুরো বিষয়টাকে কন্ট্রোল করতে পারবে না। ফলে পাকিস্তানের উপর আগামী 5 বছরের মধ্যে এমন কোনো আন্তর্জাতিক প্রেশার আসবে যাতে পাকিস্তান সরকার নিউক্লিয়ার ওয়ারহেডস গুলোকে ধ্বংস করে দিতে বাধ্য হয়। মনে রাখবেন, ঠিক এক মাস আগে আমেরিকা, 1 থেকে 1.5 মাস হবে, আপনারা গুগলে গিয়ে দেখে নেবেন, আমেরিকা কিন্তু পরিষ্কার বলেছিল পাকিস্তানের কাছে এই নিউক্লিয়ার ওয়ারহেডস গুলো কিন্তু সত্যি সুরক্ষিত নয়, গোটা বিশ্ব কিন্তু অন্তত এই অঞ্চলটা কিন্তু কোনো না কোনো বিপদের মুখে পড়তে পারে, কারণ পাকিস্তানের কাছে নিউক্লিয়ার ওয়ারহেডস গুলো তারা কিন্তু ব্যবহার করার কথা বিভিন্ন ক্ষেত্রে ভাবে বলে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে যে 5 থেকে 6টি পয়েন্ট বললাম, এই 5 থেকে 6টা পয়েন্টকে মোকাবিলা করাই পাকিস্তান সেনাবাহিনীর অন্যতম বড় চ্যালেঞ্জ। এবং তাদের কাছে সেখানেও বলা হচ্ছে দুটো অপশন খোলা থাকতে পারে। একটি হলো ভলেন্টিয়ারি তারা শেষ করে দিতে পারে, হতে পারে 200টা ওয়ারহেডস থেকে কমিয়ে 40 থেকে 50টা ওয়ারহেডস করা যেতে পারে, ফলে তারা সঞ্চয়ও করতে পারবে কিছু পয়সা যদি পারে, জলের এই ঘাটতিটাও মেটাতে পারবে, এমনকি এথনিক গ্রুপের এই বিদ্রোহ থেকেও তারা ওয়ারহেডস গুলোকে বাঁচিয়ে রাখার জন্য বিভিন্ন নতুন নিউক্লিয়ার স্টোরেজ জোন তারা তৈরি করতে পারে। অন্য আরেকটি অপশন যেখানে বলা হয়েছে যে এই মুহূর্তে পাকিস্তানে যেরকম ভাবে গণজাগরণ হবে এবং যেভাবে পাকিস্তানে বিভিন্ন দিক থেকে নবজাগরণের সামনে পাকিস্তান সরকার আগামী 5 বছরের মধ্যে পড়বে, হতে পারে নিউক্লিয়ার আর্সেনাল গুলো কোনো না কোনো শক্তি এইভাবে স্ন্যাচ করে নেবে, ছিনিয়ে নেবে এবং তাতে কিন্তু পাকিস্তান সেই ছিনতাই করার আগে নিজেরাই কিন্তু কোনো না কোনো ভাবে সম্পূর্ণভাবে ডিনিউক্লিয়ারাইজড এই পুরো বিষয়টা কিন্তু করে দেবে, অর্থাৎ পারমাণবিক শক্তিগুলোকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেবে শুধুমাত্র নিজেদের অস্তিত্ব বাঁচানোর জন্য। যাই হোক, এই জার্নালে এরকম একাধিক পয়েন্ট এসছে, একাধিক আরো বিস্ফোরক কথা এই কাঠে আছে, এখানে আছে। আমি এই বিষয়ে আরো ভিডিও বানানোর চেষ্টা করব, তবে আপাতত যতটা সহজ ভাষায় বোঝানো সম্ভব আমি ততটা সহজ ভাষায় বোঝালাম যে সাউথ ইস্ট এশিয়ায় আগামী 5 বছরের মধ্যে পাকিস্তানকে কেন্দ্র করে এমন কিছু ঘটতে চলেছে, সেটাও কিন্তু অত্যন্ত চমকে দেওয়ার মতো কিছু না কিছু হবে, এটুকু কিন্তু নিশ্চিত, যা ডিফেন্স বিশেষজ্ঞরা কিন্তু এইভাবে আমাদের সামনে বলছেন। কিভাবে দেখছেন আপনারা পুরো বিষয়টা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।